কালা কালা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা
কালা কালা, কালা কালা,
সাদা সাদা রং জমেছে
সাদা কালা, মন পাগেলা
হইছি আমি বসন্তকালে, হইছি আমি
বন্ধু কালা,
তোমারই নামে। বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, হইছি আমি মন পাগেলা তোমারই নামে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you.